এই বেটা, এই গেলি, এই, এই, আরে রাখ বেটা।
আরে গাড়ি
নাম, নাম।
আর ভিডিও করতেছি তো।
এই গাড়ির মধ্যে আপনি ভিডিও করা লাগবো?
হ্যাঁ, ভিডিও করতে না, ভিডিও করতে হবে।
আরে দেন তো চাবা সাইডে গাড়ি বেচছে, তার উপরে ডায়লগ মারেন। ভাই বলেন, 2,80,000 টাকা গাড়ি 2,80,000 টাকায় হইব। একই গাড়ি যখন বোধাই বানায় 3.5 লাখ টাকা বেচেন তখন ঠিকই ভালো লাগে। আরে সম্রাট 2 লক্ষ 80-র গাড়ি 2 লক্ষ 80-তে বেচে, 2 লক্ষ 80-র গাড়ি 3.5 লাখ টাকা চাবা সাইডে বেচে না। আগে বুঝতে হবে, পরে খেলা হবে। আগে না বুঝা খেলা যায় না, সমানে সমানে খেলতে হয়, খেলতে হলে মাঠে নামতে হয়। ভাই চাবা ছাইরা এক কোণা থেকে খেললে হবে না ভাই, গাড়ির লুক দেখতে হবে, গাড়ির কন্ডিশন দেখতে হবে, জায়গা বুঝতে হবে। আমার জায়গা তো টাইস করা না, আমি বেচতে পারবো না এত দামে। আমার জায়গা তো নরসিংদী শহরে, আমি বেচতে পারবো না এত দামে। ভাই আমার দামে বেচার দরকার নাই, দেশে যে প্রান্তেই থাকি না কেন ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ তুলে এবং প্রত্যেকটা ক্রয় আপডেট দেখায় দেখায় বেচবো। কাস্টমারের ওই সাহস আছে, কয় টাকায় কিনি কয় টাকায় বেচি। ভাই ওইভাবে পারবেন না আপনারা, ওইভাবে পারবেন না। শুধু শুধু বড় বড় কথা বলে লাভ নাই, ওইভাবে পারবেন না। খেলতে হলে এই যে এইভাবে ওপেন দেখাই দেবো, কিনা মেমো দেখাবো, কিনা ভিডিও দেখাবো, তারপর গাড়ি বেচবো। ভাই পারবেন? বুকে হাত দিয়ে পারবেন? বুকে হাত দিয়ে পারবো ভাই। কই থেকে কই থেকে চাপা ছাড়লে হবে শুধু ভাই, লাভের দরকার নাই, কাস্টমার সন্তুষ্ট হোক, লাভ হবে। একটা গাড়ি, এত বড় একটা গাড়ি 3,000 5,000 টাকা হইলে এনাফ, 10,000 টাকা হইলে এনাফ। ভাই এই যে গাড়িটা, প্রত্যেকটা গাড়ি কিনা ভিডিও দেখাই দিব দরকার হলে, তারপর বলবো যদি বলে লাভ বেশি কেন, বলুন ভাই লাভ বেশি আপনার তো জানাই করতেছি। এইভাবে পারবেন? এইভাবে পারবেন না, বড় বড় কথা বলে লাভ নাই। এই যে গাড়িগুলো দেখেন, জাস্ট ওয়াও, প্রত্যেকটা গাড়ি। এই যে এখানে দেখেন ইন্ডিয়ান এবিএস মাত্র 2,80,000, 2,80,000। এই যে ইন্দোনেশিয়ান 2 লক্ষ 80, ইন্দোনেশিয়ান 2 লক্ষ 80, ইন্ডিয়ান 2 লক্ষ 80, এই যে 2 লক্ষ 80। এই গাড়িগুলা, এই গাড়িগুলা, এই গাড়িগুলা ভাই চলবে না, দৌড়াবে। আগে দেখবেন তারপর নিবেন, আগে আসবেন দেখবেন চালাবেন, ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। ভাই না আইসাই যদি মনে করেন যে না ওর কাছ থেকে নেবো না, না এর কাছ থেকে নেবো না, ভাই বৈশিষ্ট্য কি মানুষ দেখে হবে? আপনি পণ্য কিনবেন, আপনি দেখবেন পণ্যটা, আপনার কন্ডিশন দেখতে হবে। এখন আপনি যদি অ্যাক্টিং দেখেন তাহলে তো ভালোই, অ্যাক্টিং দেখে যদি আপনি টাকা দিয়ে আসেন দিয়ে আসবেন, অ্যাক্টিং দেখে যদি টাকা দিয়ে আসেন দিয়ে আসবেন। অ্যাক্টিং এর জন্য সবাই সারা হতে পারে না, সবাই সারা হতে চায়ও না ভাই। অ্যাক্টিং দরকার নাই ভাই, আমার লেবাসের দরকার নাই ভাই, আমার বাইক বেচবো, বাইক বেচবো, ভালোবাসার দামে বেচার দরকার নাই, আকর্ষণ করার দরকার নেই প্রবাসী ভাইদের। প্রবাসী ভাইরাই বুঝবে কোথা থেকে কিনতে হবে, কোথায় গেলে কমে পাবো, কোথায় গেলে আমার কষ্টের দাম পাবো।
প্রবাসী বাইরেই বুঝবে, প্রবাসী বাইরেই বুঝবে। 2 লক্ষ 80 করে, 2 লক্ষ 80 করে ভাই, শুধু 2 লাখ 80, 2 লাখ 80, 2 লাখ 80, 2 লাখ 80, শুধু 2 লাখ 80, শুধু 2 লাখ 80। থাপড়ায় দিতে পারবে না এই ভাই, এই বাইকগুলো দিতে পারবে না ভাই। শুধু ধামাকা অফারে 3 লাখ টাকা, 3 লাখ টাকা। গেজি ভ্যালি দিবে, কই থেকে দিবে ভাই? 4,20,000 কই থেকে দিবে ভাই? ভাই 4 লাখ 20-এ কই থেকে দিবে? কালকে জিএসএক্স আর বেচছি, এক ছোট ভাই আইয়া ধরছে, ভাই দেন ভিডিও তো বলছেন, তাছাড়া আমি কই ভাই ভুল হয়ে গেছে, দাম তো বলতে বলতে কম দিতে ভাই, আমাদের তো দিবেন কিনা দামে, কিনা দামে, কিনা দামে বাইক দিয়ে দিলাম, কিনা দামে জিএসএক্স আর দিয়ে দিলাম। এই গেজিবেলটা নিতে পারবেন 4 লক্ষ 20-এ। R15 version 4 ভাই, R15 version 4 4 লক্ষ 25, 4 লক্ষ 25, R15 version 4 4 লক্ষ 25-এ, শুধু 4 লক্ষ 25-এ ভাই আজকে।
25,
4 লাখ 25, 4 লাখ 20, 3 লাখ টাকায়, 2 লক্ষ 80-তে, 2 লক্ষ 80-তে, 2 লক্ষ 80-তে আছে 2 লক্ষ টাকায় FI ABS, FI ABS 2 লক্ষ টাকায় ভাই। ভাই আমার গাড়িগুলা কি আমি বানাই, গাড়িগুলো তো কিনি ভাই, নাকি কিনাই নাকি? ওই যে কালকে একটা ভিডিও বানাইছি, আপনার তো ওই পেজে দেখেন না তো, যে টোকায় পাইছি, গাড়ি কি টোকায় পাওয়া যায় ভাই? এই গাড়িগুলো আপনাদের কাছ থেকে কিনি। গাড়ির লুকটা দেখেন, পিছনের থেকে শুরু করে সামনে, তারপর আপনি গাড়ি দেখে কি গাড়ি কিনেন ভাই? কথার উপরে ডিপেন্ড করে গাড়ি কিনবেন কেন ভাই? এই গাড়িটার দাম 2 লাখ টাকা, শুধু 2 লক্ষ টাকায়, শুধু 2 লক্ষ টাকায় GSX।
2 লক্ষ টাকা,
ভাই এটা বুকিং হয়ে গেছে, এটা পেয়ে যাবেন 2 লক্ষ টাকা, 2 লাখ টাকা ভাই, শুধু 2 লাখ টাকা আজকে ভাই।
2 লক্ষ টাকা,
এখানে দেখেন 3 ভাই, এটা একটা ক্রেস পান কিনা দেখেন, কোথাও একটা ক্রেস দেখেন, সামনের চাকাটা দেখেন কত মোটা, পিছনের চাকা মোটা, ট্রিপল ডিস্ক, তিনটা ডিস্ক, অন টেস্ট আছে। আবার মজার ব্যাপার, অন টেস্ট আছে, আপনি নিজেই ফার্স্ট পার্টি হবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে এসে নিয়ে যেতে পারবেন। আপনার এলাকার নাম্বার করতে পারবেন, ঢাকা শহরের নাম্বার করতে, সব জায়গার নাম্বার হবে। মাত্র ধামাকা অফারে 2 লাখ না, 1.5 লাখ না, 1 লাখ 35, 1 লাখ 35-এ।
1,35,000, 1,35,000-এ 13 GB.
Gixxer naked version, FI ABS, FI ABS, FI ABS, FI ABS, FI ABS, FI ABS, number করা, নাম্বার করা, FI ABS, FI ABS। কয় টাকা?
কত?
1 লাখ 85, 1 লাখ 85 করে কে দিবে রে ভাই?
85।
1 লাখ 85 করে FI ABS, শুধু 1 লাখ 85, 1 লাখ 85, 1 লাখ 85, 1 লাখ 85। মাঝে মাঝে কমেন্ট থাকলে কমেন্ট বললেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো, অনেক সুন্দর হবে।
কোনো ভাই কমেন্ট করতে চাইলে কমেন্ট করতে পারেন।
হ্যাঁ, অনেকেই কমেন্ট করতেছে সম্রাট ভাই আপনার ভিডিও গুলো আমার দেখতে খুবই ভালো লাগে কিন্তু সামর্থ্য নাই। ফোন নাম্বারে শেষ 4টি অক্ষর দিয়েছে। Thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই এইখানে আছে হলুদ কালার দুইটা জিক্সার, দুইটা জিক্সার 1,60,000, 1,60,000, 1.5 লাখ টাকা করে আজকে। 1,48,000, 1,48,000, 24-এ ব্যাংক।
48, 1,48,000, 1,48,000,
Hero Thriller FI ABS double disc, double disc 1 lakh টাকায়, 90,000 টাকায়, 88-তে।
double 1 লক্ষ টাকা, 90, 88-তে, ডাবল ডিস্ক 88-তে।
ভাই সারা বাংলাদেশ কোথাও পাবেন না ভাই। আমি চেষ্টা করি আমার কিনা দামে দিয়ে দিতে, মানে কিনা দামে তো দিলে চলবে না, নাম মাত্র লাভ রেখে, কারণ আমার টার্গেট বেশি সেলে। এরকম কাস্টমার আসবে, এরকম আসবে রে ভাই, একটা না চারটা গাড়ি ম্যাম হচ্ছে ভাই, আসবে সব সময় আসবে, বড় গাড়ি ক্ষেত্রে আসবে ইনশাল্লাহ, বিশ্বাস করি। বড় গাড়ি বেচি আর ছোট গাড়ি বেচি, আসবে, আসতে হবে, কারণ আমি আমার এখান থেকে কমে কোথাও দিবেন ইনশাল্লাহ, বিশ্বাস করে আসবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পালসার NS, Pulsar NS এই বাইকটা অনলি 75,000 টাকা, 75 ভাই, এটা নিতে পারেন, নিতে পারেন, অনেক ভালো বলবে।
75-এ, 75-এ NS
bolt 60,000, বোল্ট 60,000, বোল্ট 60,000, এই যে বোল্ট নতুনের মতো 80,000 ভাই, বোল্ট আসছে আজকে 75,000 টাকা।
বল 60, 80, 75-এ বল
জি এইখানে দেখেন, এখানে আছে এই বাইকটা অনলি 65,000 টাকা, 65-তে RTR first party, 68-তে 18 model double disc, 60-এ ডাবল ডিস্ক হাং।
65, হ্যাঁ
ভাই এখানে দেখেন, এখানে আছে লঞ্চিং জিপি 58,000 টাকা, অনলি 58,000 টাকা, অনলি 62,000 টাকায় ভাই।
58, 62,
আর কে আর 165 আছে অনলি 42,000 টাকা, 82 পাইবেন না আবার 42,000 ভাই, 78,000 টাকা আছে, এসএফ 78 ভাই।
42, 78-এ,
Pulsar AS Samrat bike gallery থেকে অনলি 60,000 টাকা, 60 60 60 58-তে দিলাম না।
60, 60,000 টাকা, 58। ওইদিকেও কিছু কালেকশন আছে যারা অনেক অনেক কালেকশন, রয়্যাল প্লাস সব অফার প্রাইসে
25-এ যারা, 25-এ যারা দিবে 25 25 25 25, 19-এ রয়্যাল প্লাস রে ভাই, 19,000, আর একটা রয়্যাল প্লাস 19 19 19 19, টার্বো আছে 25,000 টাকা, হাউজিং কুল আছে 25,000 টাকা।
25 করে, 19, আর একটা 19, 25, 25,
জি এখানে এই ব্যাগটা 30,000 টাকা মাত্র, লিফান এই ব্যাগটা শুধুমাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
লিফান 30,
গাড়িটা কি পড়ছে নাকি মনে হচ্ছে 30,000 টাকা শুধু ভাই। এখানে আছে আর কেস 30,000 টাকা, 30 30 30 30, যারা এটা 25,000 টাকা ভাই।
আর কে 30, 25,
এই ব্যাগটা রেপসল নেগেটিভ ভার্সন 30,000 টাকা, 30।
30,
ইয়ামা এন্টেসার 55,000 টাকা, সুজুকি হায়াতি 25,000 টাকা, অনলি 25,000 টাকা হায়াতি, শুধু 25,000 হায়াতি।
55, 25। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন আজকের এই লাইভটা।
ভাই দুবাই থেকে দেখতেছি কাউসার রহমান রনি ভাই, thank you so much ভাইয়া।
Pulsar double disc 90 না, 95 না, 88 না, 85 না, 80-তে। ডাবল ডিস্কের পালসার, পালসার আরেকটা 75,000 টাকা ভাই, 70,000 টাকা 17 মডেল, 55,000-এ পালসার, পালসার আছে 50,000-এ, পালসার 50,000-এ 16 মডেল, পালসার 50,000-এ, পালসার 48,000-এ, 40,000-এ পালসার।
ডাবল ডিস্ক 80-তে, 75-এ, 70-এ, 55, 50 পালসার, 50, এটা 50, 48-এ, 40-এ পালসার,
এই যে দেখেন 58,000-এ আরটিআর, হ্যাঁ 58-তে আরটিআর, আরটিআর আরেকটা 58,000-এ, আরেকটা 58,000-এ, 58,000 আরটিআর, 58-তে আরটিআর, 58-তে আরটিআর, 58-তে আরটিআর, 58-তে আরটিআর, 58,000 আরটিআর ভাই, 58,000 আরটিআর ভাই।
58-তে আটিয়ে, 58-তে, 58, 58,
এই যে হাঙ্ক আছে ডাবল ডিস্ক 35,000 টাকা, হাঙ্ক আছে আরো একটা সম্রাট বাইক গ্যালারি থেকে 50,000 টাকা,
35, 50, 45,
50, 45,000 টাকা। জি, এখানে হাউজিং আছে 40,000-এ, এপ্রিল আছে 40,000-এ।
40, এপ্রিলও 40,
জি, মেট্রো আছে টিভিএস মেট্রো প্লাস 45,000 টাকা, অনলি 28,000 টাকা TVS metro digital number, only 40,000 টাকা মেট্রো, 40-এ মেট্রো।
45-এ, TVS metro 28, 40,
জি, এফজেডএস 50,000 টাকা, 25,000 টাকা ভাই, 25 এসিবি সাইন ভাই, 58,000 টাকা লিবু, 50,000 টাকা গ্ল্যামার ডিজিটাল নাম্বার ভাই, ঠিক আছে 50,000 টাকা ডাবল ডি।
50, 25, 58, 50, এগারো 50,
জি, এই যে বাজাজ V15 এটা 50।
এটা 50,
জি, এখানে এফকেএম স্ট্রিট ফাইটার 55,000, 55, 55, 55।
55, এটা 55,
জি, সুজুকি 88,000, সুজুকি 88,000, ডাবল ডিস্কটা কিন্তু 88, শুধু 88, শুধু 88, শুধু 88, শুধু 88, 4B ডাবল ডিস্ক 88,000।
88-তে ডাবল ডিস্ক, এটা 88, এটা 88, এটা 88, 4B double disc 88। আর কি দামে বাইক দিবে ভাইয়া, আর কি দাম?
ভাই আসবেন কোথায়? নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট গেলেন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী লাইভে। এই পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন, কিন্তু পেজে নতুন নতুন পেজটি ফলো না দিলে পরবর্তীতে লাইভেই পাবেন না। পেজটিতে ফলো বাটন দেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধামাকা অফার এই বাইকগুলো পেতে বড় বড় বাইক আসবে সামনে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।